Hello students, আজকে তোমাদের সাধারণ বিজ্ঞান থেকে বাছাইকৃত কিছু প্রশ্ন তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। ওকে, চলো দেখো শুরু করা যাক। এক নম্বর বলছে ডিএনএ অণু দ্বি হেলিক্স কাঠামোর জনক কে? এটা হচ্ছে ওয়াস ওয়াটসন ক্লিক। দুই নম্বর দেখো, আজকে তোমাদের কোশ্চেন প্রায় দেড়শোটার উপর কোশ্চেন করাবো, শুধু সঙ্গে থেকো, ভীষণ ইম্পর্টেন্ট, প্রত্যেকটা পরীক্ষাতে এই কোশ্চেনগুলো এসেছে বারবার। হিমোগ্লোবিন কোন জাতীয় পদার্থ? এটা হচ্ছে আমিষ। তিন নম্বর দেখো, কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উটকে বলা হয়। চার নম্বর দেখো, আকৃতি, অবস্থান ও কাজের প্রকারভেদে আবরণী টিস্যু কত ধরনের? এটা হচ্ছে তিন ধরনের। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, হৃৎপিণ্ড কোন ধরনের পেশি দ্বারা গঠিত? এটা হচ্ছে বিশেষ ধরনের অনৈচ্ছিক। ছয় নম্বর দেখো, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? এটা হচ্ছে উত্তর হবে অক্সিজেনের পরিবহন করা। সাত নম্বর দেখো বলছে মানবদেহের শক্তি উৎপন্নকারী প্রধান উৎস হলো শ্বসন। তোর আট নম্বর দেখো কি বলেছে প্রশ্ন, বলছে যে ফটোসিনথেসিস থেকে টেক্স ফটো প্লেস, এটা হচ্ছে কোথায়? এটা হচ্ছে green parts of the plant. নয় নম্বর দেখো, ইউরিয়া সার থেকে উদ্ভিদ কি খাদ্য উৎপাদন গ্রহণ করে? এটা হচ্ছে নাইট্রোজেন। দশ নম্বর দেখো, ডায়াবেটিস রোগ সম্পর্কে যে তথ্যটি সঠিক নয় তা হলো চিনি জাতীয় খাবার খেলে রোগ হয়, এটা সঠিক না। তারপরে দেখো এগারো নম্বর দেখো হচ্ছে যে ডেন ডেঙ্গু ফিভার স্প্রেড বাই, এটা হচ্ছে এইডস মসকুইটো। বারো নম্বর দেখো, সুষম খাদ্যের উৎপাদন কয়টি? ছয়টি। তারপর তেরো নম্বর বলছে ইনসুলিন নিষ্কৃত হয় কোথা থেকে? এটা হচ্ছে অগ্ন্যাশয় থেকে। চোদ্দ নম্বর দেখো, হাড় দাঁতকে মজবুত করে ক্যালসিয়াম ও ফসফরাস। তার পনেরো নম্বর হচ্ছে অতিরিক্ত খাদ্য থেকে লিভার সঞ্চিত সুগার হলো গ্লাইকোজেন। এবার আসছে ষোলো নম্বর। ষোলো নম্বর কী বলছে দেখো, প্রাণী জগতে উৎপত্তি যে বংশ সম্বন্ধীয় বিদ্যাকে কি বলে? এটা হচ্ছে জেনেটিক্স। সতেরো নম্বর হচ্ছে কোন খাদ্য কোনো খাদ্য প্রোটিন বেশি, এটা হচ্ছে মুসুর ডালে। আঠারো নম্বর দেখো, কোন ডালের সঙ্গে ল্যাথাইজম রোগের সম্পর্ক আছে? এটা হচ্ছে খোসারি, এই সরি খেসারি। উনিশ নম্বর দেখো, জমির লবণাত্ লবণাত্মক নিয়ন্ত্রণ কোনটি? এটা হচ্ছে জলসেচ। কুড়ি নম্বর দেখো, জলের জীব হয়েও বাতাসে নিঃশ্বাস নেয়, এটা হচ্ছে শুশুক। একুশ নম্বর হচ্ছে যে সব অণুজীব রোগ সৃষ্টি করে তাকে বলা হয় প্যাথোজেনিক। বাইশ নম্বর দেখো বলছে যে মস্তিষ্ক কোন তন্ত্রের অঙ্গ? এটা হচ্ছে স্নায়ুতন্ত্রের অঙ্গ। তেইশ নম্বর দেখো, ভাইরাস জনিত রোগ কোনটি? এটা হচ্ছে নিউমোনিয়া। চব্বিশ নম্বর কি বলেছে দেখো, প্রাণী জগতের উৎপত্তি ও ক্রমবিকাশ সম্বন্ধীয় বিদ্যাকে বলা হয় ইভলিউশন ইভলিউশন।
পঁচিশ নম্বর কোয়েশ্চেন দেখো, নিচের কোনটি আমিষ জাতীয় হজমে সাহায্য করে? এটা হচ্ছে ট্রিপসিন। ছাব্বিশ নম্বর বলছে মানুষের রক্তের লোহিত কণিকা কোথায় সঞ্চিত হয়? এটা হচ্ছে স্প্লিহাতে। সাতাশ নম্বর বলছে কোনটি অ্যান্টিবায়োটিক? এটা হচ্ছে পেনিসিলিন। আঠাশ নম্বর দেখো জন্ডিসে আক্রান্ত, এটা হচ্ছে যকৃৎ। উনত্রিশ হচ্ছে সবচেয়ে বড় ভাইরাস হলো গো বসন্তের ভাইরাস। ত্রিশ নম্বর হচ্ছে কোন কোনো পরিবহন তন্ত্র নেই, এটা হচ্ছে ছত্রাকের কোনো পরিবহন তন্ত্র নেই। একত্রিশ নম্বর দেখো বলছে ঝিনুকের রক্তে কি নেই? এটা হচ্ছে হিমোগ্লোবিন নেই। তারপরে বত্রিশ নম্বর দেখো গলদা চিংড়ি কোন পর্বের প্রাণী? এটা হচ্ছে অর্থোপোডা। তেত্রিশ নম্বর দেখো মুক্তার কত ভাগ সিএ সিও থ্রি থাকে? এটা হচ্ছে অষ্টাশি থেকে নব্বই ভাগ। আটত্রিশ নম্বর বলছে চিংড়ির চাষকে কি বলা হয়? চিংড়ির চাষকে এটা বলা হয় প্রন কালচার। ঝিনুক সংগ্রহের আদর্শ নাম কি? এটা হচ্ছে গ্রীষ্মকাল। ঝিনুক সংগ্রহের আদর্শ সময় কোনটি? এটা হচ্ছে গ্রীষ্মকাল। তারপরে দেখো ছত্রিশ নম্বর কোয়েশ্চেন কি বলেছে, আম্মা, আমা শব্দটির অর্থ কি? এটা হচ্ছে সাগরকন্যা। তারপরে আটত্রিশ নম্বর দেখো মাছ চাষের জন্য উপকারী জল হলো ক্ষার ধর্মীয় জল। উনচল্লিশ নম্বর দেখো মাছের প্রাকৃতিক খাবার হলো প্লাঙ্ক প্লাঙ্কটন। চল্লিশ নম্বর হচ্ছে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীকে কি বলা হয়? এটা হচ্ছে জিওপ্ল্যাঙ্কটন। তারপর হচ্ছে একচল্লিশ নম্বর দেখো ব্ল্যাক টাইগার বলা হয় বা তোমার বাগদা চিংড়িকে। বিয়াল্লিশ নম্বর দেখো বলছে যে প্রতিদিন আমরা গড়ে আমিষ খাই কত গ্রাম? এটা হচ্ছে একুশ গ্রাম। তেতাল্লিশ নম্বর বলছে যে জীবদেহে কাজের একক কি? এটা হচ্ছে কোষ। চুয়াল্লিশ নম্বর দেখো সর্বপ্রথম কোষ আবিষ্কার করেন রবার্ট হুক। পঁয়তাল্লিশ হচ্ছে টিস্যুর গঠনগত একক কি? এটা হচ্ছে কোষ। ছেচল্লিশ হচ্ছে মানুষের ক্রোমোজোমের সংখ্যা কটি? এটা হচ্ছে ছেচল্লিশটি। সাতচল্লিশ হচ্ছে কত সালে রিকম্বিনেন্ট ডিএনএ তৈরি করা হয়? এটা হচ্ছে উনিশশো বাহাত্তর সালে। প্রাণী জগতের বৈশিষ্ট্যকে কি বলে? এটা হচ্ছে প্রাণী বৈশিষ্ট্য। ঊনপঞ্চাশ হচ্ছে কণা বলতে কি বোঝায়? এটা হচ্ছে প্রাণীকুল। পঞ্চাশ হচ্ছে ছত্রাকের কোষ কি দিয়ে তৈরি? এটা হচ্ছে কাইনিন দিয়ে তৈরি। একান্ন দেখো ডিএনএ কোথায় থাকে? এটা হচ্ছে নিউক্লিয়াসে ডিএনএ থাকে। বাহান্ন দেখো বলছে যে কোনটি একজীবী পত্রী উদ্ভিদ? এটা এটা নয় বলেছে, এটা হচ্ছে ছোলা, ছোলা হচ্ছে দ্বিজীবপত্রী উদ্ভিদ। তিপ্পান্ন বলছে যে সবচেয়ে দ্রুতগামী পাখি কোনটি? এটা হচ্ছে সুইফট বার্ড। আটান্ন নম্বর হচ্ছে বাঁদরের হাত আছে কয়টি? এটা হচ্ছে হাত নেই। পঞ্চান্ন হচ্ছে কলকা সুন্দা কি? এটা হচ্ছে উপগুল্ম। ছাপ্পান্ন হচ্ছে রক্তকোষের উপাদান নয় কোনটি? এটা হচ্ছে হিমোগ্লোবিন।
সাতান্ন নম্বর দেখো বলছে যে হংকং ভাইরাস পরিচিত কোন ভাইরাস? এটা হচ্ছে এস এ আর এস। আটান্ন দেখো বলছে যে টয়ালিন কি পরিপাক করে? এটা হচ্ছে শর্করা পরিপাক করে। উনষাট হচ্ছে বিলিরুবিন কোথায় থাকে? এটা হচ্ছে স্প্লিহাতে বিলিরুবিন থাকে। ষাট নম্বর হচ্ছে মানবদেহের মোট কশেরুকার সংখ্যা কত? এটা হচ্ছে তেত্রিশটি। একষট্টি হচ্ছে পেশিগুলো হাড়ের সঙ্গে কিসের সাহায্যে লেগে থাকে? এটা হচ্ছে লিগামেন্টের সঙ্গে। বাষট্টি নম্বর হচ্ছে এইডস কোন ভাইরাসের সঙ্গে হয়? এটা হচ্ছে এইচআইভি। হচ্ছে তেষট্টি হচ্ছে পিত্তপাথর গলাতে ব্যবহার করা হয় রেডিও আইসোটোপ। চৌষট্টি হচ্ছে দ্বিবীজ উদ্ভিদ নয় কোনটি? এটা হচ্ছে কচু। তারপর হচ্ছে পঁয়ষট্টি হচ্ছে মাশরুম নামে পরিচিত কোনটি? এটা হচ্ছে এগারিকাস। এগারিকাস হচ্ছে মাশরুম নামে পরিচিত। তারপরে দেখো ছেষট্টি নম্বর কি বলেছে? ছেষট্টি বলছে যে দ্বিপদ নামকরণের কয়টি অংশ থাকে? এটা হচ্ছে দুটি। আটষট্টি হচ্ছে যে পেনিসিলিন আবিষ্কার কে করেন? এটা হচ্ছে আলেকজান্ডার ফ্লেমিং। তারপর উনসত্তর দেখো ফাদার অফ ব্যাকটেরিওলজি, এটা হচ্ছে লুই পাস্তুরকে বলা হয়। সত্তর নম্বর দেখো প্রথম জীবনে উদ্ভিদ হয় কোন পরিবেশে? এটা হচ্ছে জলজ পরিবেশে। একাত্তর নম্বর বলেছে জীবন্ত জীবাশ্ম কোনটি? এটা হচ্ছে সাইকাস। বাহাত্তর নম্বর দেখো বায়োলজি শব্দের অর্থ কি? এটা প্রবর্তককে? এটা হচ্ছে ল্যামার্ক। তিয়াত্তর হচ্ছে তোমার ইবোলা ভাইরাস কি নামে পরিচিত? এটা হচ্ছে তোমার নদী। সরি, কোশ্চেনটা বলতে ভুল ভুল করেছি। ইবোলা ভাইরাস কিসের নামে নামকরণ করা হয়? এটা হচ্ছে নদী। চুয়াত্তর বলছে ভাইরাসজনিত রোগ নয় কোনটি? এটা হচ্ছে জ্বর। তারপর পঁচাত্তর নম্বর হচ্ছে মানবদেহে জিনের সংখ্যা কত? এটা হচ্ছে চার তোমার চল্লিশ হাজার। ছিয়াত্তর হচ্ছে সরল টিস্যু কত প্রকার ও কি কি? সরল টিস্যু হচ্ছে তিন প্রকার। সাতাত্তর হচ্ছে ডিএনএ আবিষ্কার কত সালে হয়? এটা হচ্ছে আঠারোশো আটষট্টি সালে। আটাত্তর হচ্ছে নাইট্রোজেন বেস কয় ধরনের? এটা হচ্ছে দুই ধরনের। উনআশি বলছে জৈব প্রযুক্তির অন্যতম হাতিয়ার কাকে বলা হয়? এটা হচ্ছে প্লাজমিড। আশি নম্বর হচ্ছে উদ্ভিদের গৌণ উৎপাদন কয়টি? এটা হচ্ছে আটটি। একাশি হচ্ছে কোনটি গৌণ উৎপাদন না? এমজি ম্যাঙ্গানিজ। তো হচ্ছে ম্যালেরিয়া রোগ কিসের অভাবে হয়? এটা হচ্ছে তোমার অ্যানোফিলিস মশার। তিরাশি হচ্ছে কত সালে প্রথম ব্যাকটেরিয়া নামকরণ করা হয়? এটা হচ্ছে উনিশশো সাতাশ। তো চুরাশি হচ্ছে যক্ষ্মার প্রতিষেধক কোনটি? এটা হচ্ছে বিসিজি।
পঁচাশি নম্বর দেখো বলছে যে ই কয়েল মানবদেহে কোথায় থাকে? এটা হচ্ছে অন্ত্রে। তারপরে ছিয়াশি বলছে যে পচা রোগ হয় কোন সবজির? এটা হচ্ছে আলুতে। সাতাশি হচ্ছে উদ্ভিদের নামকরণ হয় কোন প্রতিষ্ঠান? এটা হচ্ছে আইসিবিএন। অষ্টআশি বলছে যে প্রাণী বিন্যাসে ধাপ কয়টি? এটা হচ্ছে ষাটটি। উননব্বই হচ্ছে এপিক্স ইন্ডিকা কিসের না বৈজ্ঞানিক নামকরণ? এটা হচ্ছে মৌমাছি। নব্বই বলছে যে এককোষী নয় কোনটি? এটা হচ্ছে মেটাজোয়া। একানব্বই হচ্ছে যে বহুকোষী প্রাণী নয় কোনটি? এটা হচ্ছে প্রোটোজোয়া। বিরানব্বই দেখো ফলের কোনটি কয়টি অংশ থাকে? দুটি। তিরানব্বই দেখো বলছে যে এপিগাইস এপিগাইনাস ফুল লাউ, কুমড়া, ঝিঙা ইত্যাদি। চুরানব্বই দেখো বলছে যে রক্তে পিএইচ এর মান কত? এটা হচ্ছে সেভেন পয়েন্ট টু থেকে সেভেন পয়েন্ট ফোর। প্রশ্ন বলছে পঁচানব্বই হচ্ছে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে কোন ধাতু? এটা হচ্ছে ক্যালসিয়াম, রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। ছিয়ানব্বই দেখো বলছে যে নারীর স্পন্দন প্রবাহিত হয় কিসে? এটা হচ্ছে ধমনীতে। সাতানব্বই বলছে ব্যাঙ ব্যাঙের হৃৎপিণ্ড কয় প্রকার প্রশিষ্ট? এটা হচ্ছে তিন প্রকার। আটানব্বই দেখো বলছে মেডুলা কিসের অংশ? এটা হচ্ছে মস্তিষ্কের অংশ। নিরানব্বই দেখো বলছে দৃষ্টি ও শ্রবণের সাথে জড়িত, এটা হচ্ছে মধ্য মস্তিষ্ক। একশো নম্বর কোশ্চেন হচ্ছে খনিজ লবণ কি করে? এটা হচ্ছে জৈবিক কাজে অংশগ্রহণ করে। একশো এক হচ্ছে যে গ্লাইকোজেন কোথায় জমা থাকে? এটা হচ্ছে লিভারে। একশো দুই বলছে মৌমাছির চাষ হলো একটি এপিকালচার। তারপর হচ্ছে যে দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড, দুধে থাকে ল্যাকটিক অ্যাসিড। একশো চার বলছে অ্যান্টিবায়োটিক কাজ, এটা হচ্ছে জীবাণু ধ্বংস করা। একশো পাঁচ বলছে যে মাশরুম এক ধরনের, এটা হচ্ছে ফাঙ্গাস। তারপর একশো ছয় হচ্ছে যকৃতের রোগ কোনটি? এটা হচ্ছে জন্ডিস, এটা হচ্ছে যকৃতের রোগ। একশো সাত নম্বর দেখো বলছে উদ্ভিদ বৃদ্ধি নিয়ন্ত্রক যন্ত্র, এটা হচ্ছে তোমার ক্রেস্কোগ্রাফ। একশো আট হচ্ছে কোন ভিটামিন পানিতে দ্রবণীয়? এটা হচ্ছে সি। ওই একশো নয় হচ্ছে পাতা বেগুনি হয়ে যায় কিসের অভাবে? এটা হচ্ছে ফসফরাসের অভাবে পাতা বেগুনি হয়ে যায়। একশো দশ বলছে যে মিউরেট অফ পটাশের সংক্ষিপ্ত রূপ কি? এটা হচ্ছে এমপি। একশো এগারো কোনটি উপকারী পোকা? এটা হচ্ছে নেকড়ে মাকড়সা। একশো বারো বলছে যে কৃষকের নাঙ্গল বলা হয় কাকে? কেঁচোকে কৃষকের নাঙ্গল বলা হয়। হচ্ছে একশো তেরো এটা হচ্ছে সরকারের সাহায্যে প্রজনন হয় না কোনটি? এটা হচ্ছে পাথরকুচি। একশো চোদ্দো বলছে মানবদেহের সবচেয়ে ছোট কোষ, এটা হচ্ছে শ্বেত রক্তকণিকা। একশো পনেরো বলছে যে জীবনের ভিত্তি বলা হয় কাকে? এটা হচ্ছে প্রোটোজোমকে। একশো ষোলো বলছে কত সালে নিউক্লিয়াস আবিষ্কার হয়? এটা হচ্ছে আঠারোশো একত্রিশ সালে নিউক্লিয়াস আবিষ্কার হয়।
একশো সতেরো বলছে মাইটোকন্ড্রিয়ার ভাগ কত প্রকার? এটা হচ্ছে তিয়াত্তর পার্সেন্ট প্রোটিন থাকে, সরি মাইটোকন্ড্রিয়া কত ভাগ প্রোটিন থাকে? এটা হচ্ছে তিয়াত্তর পার্সেন্ট। তারপরে দেখো ডিএনএ নাইট্রোজেন বেস কতগুলি? এটা হচ্ছে চারটি। একশো উনিশ বলছে যে বাংলাদেশের সর্বপ্রথম কত সালে টেস্ট টিউব বেবির জন্ম হয়? এটা হচ্ছে দু হাজার এক সালে। একশো কুড়ি বলছে যে কোন প্রাণীর শব্দ করতে পারে না? এটা হচ্ছে চিতাবাঘ। একশো একুশ বলছে সুস্পষ্ট গুড়ি বিশিষ্ট তোমার কণ্ঠলকে কি বলে? এটা হচ্ছে বৃক্ষ। একশো বাইশ বলেছে প্রশ্ন ও ফুসফুসের সাহায্যে শ্বাসকার্য চালায় কোনটি? এটা হচ্ছে পূর্ণাঙ্গ ব্যাঙ। একশো তেইশ বলছে মস্তিষ্কের আবরণের নাম কি? এটা হচ্ছে মেনিনমেস। একশো চব্বিশ বলছে স্নেহের লিপিড পরিপাক কোথায় শুরু হয়? এটা হচ্ছে পাকস্থলীতে। একশো পঁচিশ বলেছে রক্তে বিলিরুবিনের মাত্রা বেড়ে গেলে কি হয়? এটা হচ্ছে জন্ডিস হয়। তারপর দেখো একশো ছাব্বিশ নম্বর কি বলেছে রক্তে গ্লুকোজের পরিমাণ কোথায় কমায় কোথায়? এটা হচ্ছে ইনসুলিনে। একশো সাতাশ বলেছে ডেঙ্গু জ্বর ছড়ায় কোন ভাইরাসের কারণে? এটা হচ্ছে ফ্লাভি ভাইরাস। একশো আঠাশ বলেছে যে সালোক সংশ্লেষের স্বাভাবিক তাপমাত্রা কত ডিগ্রি? এটা হচ্ছে বাইশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি। যদি তোমাদের ক্লাসটা ভালো লাগে তো একটা অবশ্যই লাইক করে দিয়ে যেও।